ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
বুঝলে ভাই, আমাকে জ্যোতিষী বলেছিল, আমি যখন ছোট ছিলাম, বলেছিল তুই বড় হলে মিডিয়া হবি, কিন্তু আমি আজকে মিডিয়া হয়ে গেছি।
কপালে থাকলে না ভিক করেও খেতে হবে, বুঝলে? ওই জ্যোতিষী ফোতিষী বলে কিছু হয় না। আর চ এখন একবার রাজুদার পকেট পরোটা না কি বালছাল জিনিস বলছে, ওখানকে চ, বিশাল ভাইরাল হয়ে গেছে। আমরাও যদি ভিডিও করে আমরাও ভাইরাল হয়ে যাবো। তো চ, বেকার লেট করে লাভ নাই।
হে উপরওয়ালা, আমার বোনের সাথে যে খারাপ ব্যবহার করেছে তাকে তুমি শাস্তি দিও উপরওয়ালা। আমি যে কষ্ট সইতে পারছি না। এদের তো দেখে মনে হচ্ছে মিডিয়া।
কি মুখ্য সূক্ষ্ম লোক রে মা, এক্ষুনি তো সামনে চলে এসেছিল, এখন পাপড় হয়ে গেছে।
স্যার, আপনাদের তো দেখে মনে হচ্ছে মিডিয়া। আমার একটা ছোট বোন ছিল স্যার, 7.5 বছর বয়স, তাকে কোন জানোয়ার জঙ্গলে নিয়ে যেয়ে রেপ করেছে স্যার, কোনো ন্যায় বিচার পাইনি। তাই তোমরা আমার একটা বোনের নিউজ করে ছাড়ো না, একটা ন্যায় বিচার দাও না স্যার।
ধুর, এইসব কোনো নতুন কেস হলো? এদের তো সব সময় রেপ হচ্ছে। যদি ভালো কিছু খবর থাকে তাহলে আমাদেরকে দেবে, আমরা যাতে ভালো বেশি বেশি করে ভিউজ আসে সেই সব কিছু দেবে আমাদেরকে।
শোনো, তুমি একটা নতুন ইউটিউব চ্যানেল খোলো, ভিডিও বানাও, তুমি যখন ভাইরাল হয়ে যাবে তখন আমাদেরই ডাকবে, আমরা আসবো। চলো চলো দাদা চলো।
হে উপরওয়ালা, তুমি আমাকে ন্যায় বিচার দিও উপরওয়ালা। বোন, এক গ্লাস জল দে। কই রে, এক গ্লাস জল দি যা। কি ব্যাপার, কোনো সাড়া শব্দ নাই। কই রে, কই রে? উপরওয়ালা, গরিবদের কোনো ন্যায় বিচার নাই।
বুঝলে দাদা, ওই নিউজটাতে বেশি ভিউজ হলো না, এবার নতুন কিছু দেখতে হবে।
তাই আমিও ভাবছি।
হ্যাঁ, পুতুল পড়ে রয়েছে।
হ্যাঁ, তাই তো।
আর বিটির লেগে নিয়ে চল যাচ্ছি। আর মা বেরি নাই।
কাঞ্চনা মুক্তি পেয়ে গেছে, এবারে তুই মাকেও মারবে, তুই বাপকেও মারবে, তুই নানিকেও মারবে, আমাকেও মারবে।
কে ওই কাঞ্চনা যে সবাইকে মেরে পালাবে? ও, ও তো পাগল ছাগল লোক। দাদা, চলো চলো চলো। কি হলো দাদা, তোমার কি হলো? কি ব্যাপার মা, তুই আজকে ড্রেস পরিসনি কেন রে?
আর বলো না স্যার, জামা প্যান্ট বউ কেচে দিয়েছে।
তোর বউকে বলতে পারিস না কালকে ডিউটি আছে?
আর ওটাই তো বলা হয় নাই।
দূর বাড়া, রোজ রোজ বাড়া এই খুন টুন আর ভাল লাগছে না, বুঝলি? আজকে আবার দেখি কে মরে পড়ে আছে।
চলুন দেখি।
প্রতিদিন একটা করে খুন হচ্ছে। আমরা কোন দেশে বাস করছি? পুলিশ প্রশাসন কিছু করতে পারছে না।
We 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 we.
হ্যাঁ, দেখে।
সাইড দিকে, সাইড দিকে, সাইড দিকে, সাইড দিকে।
মালটা কি সত্যি মরে গেছে নাকি? দেখ দেখ, ভালো করে দেখ। বাবারে, গত এক মাস ধরে 10টার বেশি খুন হচ্ছে, কিন্তু যতগুলো খুন হচ্ছে সব তো মিডিয়া।
হ্যাঁ স্যার।
এগুলো কোনো অলৌকিক ঘটনা, একটা রহস্যের গন্ধ পাচ্ছি।
স্যার, এটা রহস্যের গন্ধ নয়, এটা আমার পাদের গন্ধ। এই সকালে মুলো শাক দিয়ে ভাত খেয়ে এসেছি তো, তাই।
ছি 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 বা, আর একটা যদি ফালতু কথা বলিস না, থুপ দিয়ে এমন মারবো না, সমাজে মুখ দেখাতে পারবি না। চল, ভেরিফাই কর। ছি।
স্যার, শালার কাছে কিছুই পাওয়া গেল না, 500 টাকাও ছিল না।
মানে তার মানে তোর কাছে গেলে 500 টাকা তো পেয়েছিস। কর ভাই কর।
স্যার, এই নিন।
জানিস এই 500 টাকা এই কেসের কত বড় একটা সাবান করি না, সাবান করি না, সাবুত।
স্যার, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন।
ঠিক আছে, ক্ষমা করলাম। শোন, 500 টাকাটা ধর, দোকানে যেয়ে এক বান্ডিল বিড়ি নিয়ে যা।
স্যার, তুমি যে বললে কেস পয়সাটা কেসের অনেক বড় সবুত।
আর যদি একটা কথা বলেছিস, থুতু দিয়ে এমন মারবো না, সমাজে মুখ দেখাতে পারবি না। চল।
ঠিক আছে স্যার।
সেন বিড়ি।
আর বাকি টাকাটা কই?
বাকি টাকা পকেট থেকে আমার 80 টাকা লাগলো।
বিড়ি কত করে দাম রে? ঠিক আছে, আমি যাই দোকানদারকে শুনিয়ে আসি।
না না স্যার, মজা করলাম আমি। আমার ভুল হয়ে গেছে,
মজা মজা করি। খুনিকে কিভাবে ধরা যায় তা একটু ভেরিফাই করে দেখ, বুঝলি?
স্যার আমার মাথায় একটা বুদ্ধি এসছে।
কি বুদ্ধি রে?
মিডিয়ারে যখন মরছি তাহলে আপনি মিডিয়া সাজলে কেমন হয়?
ধুর, আমি উঁচু পোস্টে আছি রে, তুই নিচু পোস্টে আছিস, তুই সাজ মিডিয়া।
ঠিক আছে স্যার, আমি সাজবো মিডিয়া।
তাই হোক,
স্যার আজকে থেকে লাভ নেই, চলুন।
ঠিক চ। আরে মানে আজকেও তুই ড্রেস পরেছিস নি, কি ব্যাপার রে?
আর বলেন না স্যার, জামাটা শুকায় নাই।
খুব রস উঠেছে তোর। যা দেখ তো আমি আছি।
স্যার মানে আমাকে বলির বকরা ভালোই বানিয়ে দিলে।
ঠিক আছে রে, কর না।
তুমি যে বললে আমার লেগে জান দিয়ে দেবে।
জান তো দুপুরে মারা, আমার খুব জোরে মুত লেগেছে, আমি মুতি আসি আগে। বেশি জানটা দিয়ে দে।
আমি চলে এসেছি চন্দন বাংলা নিউজ থেকে রিয়াজুল। কাল এই জায়গায় একটা খুন হয়েছিল, তাই আজকে আমরা তদন্ত করতে এসেছি। আপনারা ভালো করে দেখুন জায়গাটা কি অবস্থা রয়েছে। এই মারা গায়ে কে হাত দিলে? ভূত লই তো? ভূতের একটা মন্ত্র আছে, তেঁতুল আচার টক, ভূতের নানি পক পক। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন জায়গাটা ভেরিফাই করছি। কার নানি পক পক রে।
এই মারা, ইয়াকে কে মারলাক রে? এই এই,
কেউ বাঁচবে না, কাঞ্চনা সবাইকে মেরে দেবে। তোরা যদি বাঁচতে চাস খালি লালু বাবা লালু বাবার কাজ চল।
কাঞ্চনা? কাঞ্চনাটা আবার কে? যদি পাগলের কথাটা সত্যি হয় তাহলে তো তান্ত্রিক লালু বাবার কাছে আমাকে যেতেই হবে, কিছু একটা উপায় বের করতেই হবে।
লালু বাবা, তুমি তো ভণ্ড তান্ত্রিক, কেউ যদি বলে ভূত ছাড়াতে তুমি পারবে?
শোন কেলা, আমি যখন ভূত ঝাড়াইতাম তখন তোর কেলা পাখিটা খেলা হয় না।
তাও বাবা, কতদিন আর চলবে তোমার ভণ্ডামি?
যতদিন না কেলা আমি বড় লোক হচ্ছি এই ভণ্ডামি ছাড়বো না আমি।
বাবা, এক টাকাও তো বইনি হলো না, বড় লোক কি করে হব?
আয় খদ্দের কেলা আয়, এখনো বইন হলো না কেলা, আয় খদ্দের আয়, এখনো বইন হলো না।
খেলা পুলিশ চলে এলো রে, আমাদের কি মারা ভণ্ডামি কি জেনে নিলাম কি?
ছেড়ে দাও গো,
ক্ষমা করে দাও। লালু বাবা, আমি তো কাঞ্চনার আত্মার ভেরিফাই করতে এসেছি।
তুই তো সঠিক জায়গাতে এসেছিস। তো কালো ছায়াটা আমি এসে হাতে করে সরিয়ে দিলাম।
লালু বাবা, কাঞ্চনার আত্মা সবাইকে মেরে দিচ্ছে, একমাত্র তুমিই পারো তার আত্মার কিছু ব্যবস্থা করতে।
এতে তো অনেক খরচা আছে রে।
টাকার চিন্তা করো না, তুমি যদি কাঞ্চনার আত্মাকে ধরে নিতে পারো তাহলে সরকার থেকে তোমাকে 10 কোটি টাকা ইনাম দেওয়া হবে। ঠিক আছে, তুমি কাঞ্চনার আত্মাকে ধরার ব্যবস্থা করো, আমি তাহলে এখন আসি।
লালু বাবা, তুমি যে পুলিশকে কথা দিয়ে দিয়েছো যে ভূত যদি না ধরতে পারো তাহলে পুলিশটা আমাদের গাড়ে ছাল উঠিয়ে দিবে তো।
চুপ কর তোরা মারা, কি করে ধরবো এটা ভাব আগে।
সাধু বাবা, এখন মোবাইলে চেক করে দেখলে হয় না ক্রোমে?
না, আমার 14 গোষ্ঠী ভূত ধরেছে, আরো ধ্যান কর। না কেলা, আমার মনে অনলাইনে দেখতে হবে।
শালা ভণ্ড।
অ্যাপ তো ডাউনলোড করলাম, ভূত ধরবো কি করে এবারে?
সব তো ইংলিশ লেখা, তুমি ইংলিশ পারো তো?
আমি যখন ইংলিশ পড়ি তখন তো দেখলে পাখি দাঁড়াইতো না। দেখ ইংলিশ আমি পড়ে শোনাইছি তোদিকে। Hello, hi, how are you.
ধুর, তোমার ইংলিশ আমি বুঝতেই পারছি না, কই দাও আমায় দাও, পড়ি শুনাইছি।
দেখ পড়ে শোনো কি লেখা রয়েছে।
দাঁড়াও, আমিও তো ইংলিশ পারি না।
তুই কেলা ইংরেজি জানি না, কেলা মোবাইলে লিলি কেন রে? কেলা হাত থেকে কেড়ে।
এখন ইংরেজি পড়বে কে?
ওই লালু বাবা, আমাকে ফোনটা দাও, আমি ইংলিশ পড়তে পারি।
কি রে, কিছু বুঝলি?
হ্যাঁ, বুঝলাম।
কি বুঝলি মারা তুই?
সব অন্ধকার।
চুপ কর কেলা, তুই তো কেলা কানা। যা, আমার দাদর থলিটা নিয়ে আয়।
কেন বাবা, ওটাতে কি টাকা ভরা আছে?
না, ভূত ধরা কাগজ ভরা আছে।
সবই ভরা আছে, তাহলে এতক্ষণ থেকে গাড় কেন জ্বালাইছিলে?
আং চিরিং বিরিং চিরিং ছা, কাঞ্চনা ভূত আমার কাছে আজা। আয় কাঞ্চনা, আয়। আয় কাঞ্চনা, আয় কাঞ্চনা, আয়। আজা। আয় কাঞ্চনা। আয় কাঞ্চনা, আয়। আয় কাঞ্চনা, আয়। আয় কাঞ্চনা, আয়। বাবা, গাঁড় মেরেছে ভূত।
ওর সরাও, ওর সরাও, ওর সরাও।
আগুন যতক্ষণ জ্বলবে, ভূত তোদের কিছু করতে পারবে না।
বাবা, আগুন তো বন্ধ হয়ে আসছে।
আগুন ফুরিয়ে গেলে আমরা ফুরিয়ে যাবি।
বল, কেন তোরা আমাকে ডিস্টার্ব করছিস বল?
কাঞ্চনা, তুই মিডিয়া গুলাকে কেন মারছিস এত?
এই মিডিয়া হলো এই দেশের সব থেকে বড় একটা শক্তি, আর এই সাংবাদিকরা এই মিডিয়াটাকে মজা বানিয়ে রেখেছে। এই দেশে ছোট ছোট বাচ্চারা খুন হচ্ছে, রেপ হচ্ছে, কিন্তু এটা নিয়ে কোনো খবর হয় না। সেই দেশে কোথায় কোন হিরো যাচ্ছে, কি খাবার খাচ্ছে, কি পোশাক আশাক পরছে, সেই সব নিয়ে মিডিয়ারা সব সময় মেতে আছে, কিন্তু এই ছোট ছোট জিনিস নিয়ে তারা কখনোই খবর বানায় না, নিউজ বানায় না। আমার যখন রেপ হয়েছিল তখন কোনো প্রতিবাদ হয়নি, কোনো মিডিয়া হয়নি, তাই আমি আমার জীবনকে নিজে নিজে শেষ করে নিয়েছি। এই সমাজের কাউকে ছাড়বো না।
তোমার জায়গাতে তুমি ঠিক আছো, কিন্তু সবাইকে মারলে তো আর সমাধান হবে না। সব সাংবাদিক তো এক না। আমাদেরকে প্রতিবাদ করতে হবে, আমাদেরকে সব ঠিক করতে হবে। আমরাই পারি সমাজটাকে ঠিক করতে। তো আমি কথা দিচ্ছি, আর এসব হবে না, আর কারো ক্ষতি হতে আমি দেবো না। কাঞ্চনা, এই দেহটা ছেড়ে চলে যাও, ওরও সংসার আছে।
তাহলে বাবা, ভূত তো তেড়ে দিলে, ওই 10 কোটি টাকা পাবে, কি করবে?
এক মাস থেকে কেলা বাসি জাঙ্গিয়া পড়ে আছে, এই ভন্ডামি ছেড়ে বাড়া গোয়া যাবো রে আমি।
বাবা, ওখানে রাশিয়ান পাওয়া যায়।
গান মাইতে ওখানে ডাবু ডাবু পাওয়া যায়। চ, তোদেরকে নিয়ে যাবো কেলা গোয়া।